আসলে আপনারা জানেন যে গতকাল থেকেই সারাদিন এই কাকরাইল মোড়ে অবস্থান নিয়েছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং তিন দফা দাবিতে, এবং দাবিগুলো আপনারা নিশ্চয়ই জানেন যে তার মধ্যে একটি হচ্ছে আবাসন নিশ্চিত করা, এবং যতক্ষণ পর্যন্ত আবাসন নিশ্চিত করা না হবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে আবাসন একটি বৃত্তি দেওয়া, এবং সেই সঙ্গে এই বিশ্ববিদ্যালয়ের যে যে বাজেট রয়েছে সেটিকে কাটছাট না করে সেটিকে পূর্ণাঙ্গ বাজেট হিসেবে পেশ করা, এবং সেই সঙ্গে দ্বিতীয় যে এই কেরানীগঞ্জে যে যেটি চলছে অর্থাৎ যে আরেকটি ক্যাম্পাস নির্মাণ কাজ চলছে সেটি আসলে অগ্রাধিকার ভিত্তিতে সেটি দ্রুত বাস্তবায়ন করা। তো এই দাবিতে আপনারা জানেন যে গতকাল তারা সারা দিনব্যাপী এখানে অবস্থান করেছেন এবং আজকেও কিন্তু তারা সকাল থেকে এখানে অবস্থান করছেন এবং শিক্ষার্থী, শিক্ষক সহ এবং এবং এই বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরাও কিন্তু দেশের বিভিন্ন স্থান থেকে এখানে এসে এই আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করেছেন এবং তারা বলছেন যে যে দাবিগুলো দাঁড়ানো হচ্ছে সেই দাবির সাথে তারা সংহতি জানিয়ে তারা এখানে এসেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই যে যে কাকরাইল যে মোড়টা রয়েছে সেখানে শিক্ষার্থীরা অবস্থান করছে, শিক্ষক এবং বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা। এবং সাড়ে পাঁচটার দিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ রইসউদ্দিন, অধ্যাপক মোহাম্মদ রইসউদ্দিন বলেছেন যে একই কথা বলেছেন যে এই দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে না হবে এবং সুস্পষ্ট একটি ঘোষণা যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন কোনোভাবেই থামবে না এবং এই আন্দোলন চলবে। এবং শিক্ষক শিক্ষার্থীরা একই একই ভাষায় কথা বলছেন এবং যে তাদের যে তিন দফা দাবি আপনারা জানেন, এবং সেই তিন দফা দাবির সঙ্গে কিন্তু আরেকটি দাবি যোগ হয়েছে। এবং আপনি জানেন যে গতকাল যে যে পুলিশের সঙ্গে তাদের যে একটি সংঘর্ষের ঘটনা হয়েছে এবং সেখানে শিক্ষক শিক্ষার্থী সহ অর্ধশতের বেশি আহত হয়েছে বলে তারা বলছেন শিক্ষক শিক্ষার্থীরা, এবং এটির বিচার নিশ্চিত করা হবে, নিশ্চিত করার দাবি তারা জানিয়েছেন। এবং কিছুক্ষণ আগে আমরা একটি মেসেজ পেয়েছি ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের স্বাক্ষরিত শেখ মোহাম্মদ সাজাত আলী, সেখানে বলা হয়েছে যে এই আজকে থেকে বৃহস্পতিবার থেকে প্রধান বিচারপতি সরকারি বাসভবন, বিচারপতি ভবন, জায়েজ জাজেস কমপ্লেক্স, বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রধান গেট, মাজার গেট সহ বিভিন্ন জায়গায় আসলে সভা সমাবেশ করা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।